নমস্কার, আমার আরেকটা ভিডিওতে স্বাগতম জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে বিছনাটা গুছিয়ে নিলাম। প্রথমে যা কাজ, ঘর বাড়ি গুছিয়ে বিছনা গুছিয়ে চলে গিয়েছি স্নান করতে। স্নান করে এসে ছাদে চলে গিয়েছি। ছাদের গাছগুলোতে ফুল ফুটেছে, সেই ফুলগুলো তোলার জন্য। আমার প্রত্যেকটা গাছেই ফুল ফোটে, অল্প বেশি যেদিন যেমন ফোটে। আজকে দুটো পিঙ্ক কালারের জবা ফুল ফুটেছে, একটা অরেঞ্জ কালারের জবা ফুল ফুটেছে, আর অপরাজিতা গাছটা ভরে অনেক অপরাজিতা ফুল ফুটেছে। যদি নিজের হাতের গাছ লাগানো হয় আর সেই গাছে ফুল ফল অল্প হোক আর বেশি হোক, ফুটলে বা ফল হলে মনটা অন্যরকম আনন্দ পায়। আমারও ঠিক তেমন, মানে এত ফুল দেখে, অপরাজিতা গাছটা এত ফুল দেখে মনটা একদম ভরে গেছে। তারপর তুলে নিয়েছি। আর এই দুটো ছোট ছোট সাদা টগর ফুল গাছ ছিল, সেগুলোই অল্প কিছু ফুল ফুটেছে, সেগুলোও তুলে নিলাম। মানে আজকে ফুল তুলতে গিয়ে যেন অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল। দেখো কত ফুল পেয়েছি, অপরাজিতা ফুলগুলো দেখে তো মন ভরেই গেল। তারপরে তো ফুলগুলো নিয়ে নিচে চলে আসলাম। তারপরে মেয়েদের যা কাজ, রান্নাঘরে ঢুকে গেলাম। চা বসিয়ে দিয়েছি একটা ওভেনে, আর একটা ওভেনে ভাত আর আলু সেদ্ধ বসিয়েছি। ছেলে পড়তে গেছে টিউশন, সেখান থেকে এসে সকালে জল খাবার খাবে। আর চা হচ্ছে শ্বশুর শাশুড়ি খাবে, আমরা কেউ চা খাই না বাড়িতে, শুধু আমার শ্বশুর শাশুড়ি চা খায়, তাই চাটা বসিয়ে দিয়েছি। চাটা হয়ে যাওয়ার পরে এই যে কাপে ঢেলে নিয়েছি, ওদের দিয়ে এসেছি, ওরা খেয়েছে। তারপরে কি সকালের জল খাবার, সেগুলো তো তৈরি করতে হবে। আমাদের তো ভাত আলু ভাতে হচ্ছে। শ্বশুর বলল রুটি খাবে আলু ভাজা দিয়ে, তাই রুটি আর আলু ভাজা করে নিলাম। মেয়েদের তো এই কাজগুলো করতেই হবে। তবে এই কাজগুলো করতে করতে আমার একটা গানের কথা মনে পড়েছে। গান আমি ভালো করতে পারি না, গলা আমার ফাটা বাঁশ, তবু মন চাইলো আজকে গানটা করতে। বাবার বাড়ি, বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। সত্যি মেয়েদের হচ্ছে বিয়ের পরে ব্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছিস? বাবার বাড়ি। আবার ব্যাগ গুছিয়ে আসার সময় জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছিস? না শ্বশুর বাড়ি। সত্যি নারীরা বড্ড অসহায়। নারীদের নিজেদের কোনো বাড়ি নেই, তাদের পরের বাড়ি সাজিয়ে গুছিয়ে তুলতে তুলতেই জীবনটা কাটিয়ে কাটিয়ে দেয়। তবুও তারা দিন শেষে শুধু কষ্ট আর লাঞ্ছনা পেয়েই যায়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আলাদা, কিছু নারীর জীবনে খুবই সুখ শান্তি থাকে। না, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সকালের টিফিন তৈরি হয়ে গেছে। ভাত, আলু ভাতে, রুটি আর আলু ভাজা। এবার শুধু সকালের নাস্তাটা সেরে ফেলা নিয়েই কাজ। দেখ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আমার গান শুনে কেউ খারাপ মন্তব্য করো না। টাটা।